গভীর আবেগ প্রিয় বস্তু থেকে, অপ্রিয় বস্তু থেকে, অগ্নি, বায়ু, বর্ষণ, প্রাকৃতিক উৎপাত, বিশালকায় হস্তি দর্শন অথবা শত্রু দর্শনের ফলে আবেগের উদয় হয়। কিন্তু প্রিয় বস্তু দর্শন থেকে উৎপন্ন আবেগের ফলে বাণীর চপলতা এবং মধুরতা প্রকাশ পায়। অপ্রিয় বস্তু দর্শনজনিত আবেগের ফলে চিৎকার এবং ক্রন্দন হয়। অগ্নিজনিত আবেগের ফলে পলায়ন হয়, তার ফলে দেহে কম্পন, চক্ষু মুদিত করা এবং অশ্রু দেখা দিতে পারে। প্রবল বায়ুর প্রভাবে যে আবেগ উৎপন্ন হয় তার ফলে দ্রুত গমন এবং চক্ষু মর্দন দেখা দেয়। প্রবল বর্ষণজনিত আবেগের ফলে ছত্র ধারণ করা এবং শরীরে সংকোচন আদি দেখা দেয়। আকস্মিক উৎপাতজনিত আবেগের ফলে মুখের বিবর্ণতা, বিস্ময় এবং দেহের কম্পন দেখা যায়। বিশালকায় হস্তি দর্শনজনিত আবেগের ফলে লম্ফ আদি ভীতির বিভিন্ন লক্ষণ দেখা যায় এবং পিছন ফিরে তাকাতে দেখা যায়। শত্রুজনিত আবেগের ফলে ধারালো অস্ত্রের অন্বেষণ এবং পলায়ন করার চেষ্টা দেখা যায়। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনের বন থেকে গৃহে প্রত্যাবর্তন করতেন, তখন মা যশোদা তার পুত্রকে দেখে এতই আবেগপ্রবণ হয়ে পড়তেন যে তার স্তন থেকে দুধ ঝরে পড়ত। এটি প্রিয় বস্তু দর্শনজনিত আবেগের একটি দৃষ্টান্ত। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, হে রাজন, দ্বিজপত্নীরা শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনে স্বাভাবিকভাবেই অত্যন্ত আসক্ত ছিলেন এবং তারা তাকে দর্শন করার জন্য সর্বদাই অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন। তাই তারা যখন শুনলেন যে শ্রীকৃষ্ণ ও দূরেই রয়েছেন, তখন তারা তাকে দেখার জন্য এতই আকুল হয়ে উঠেছিলেন যে তারা তৎক্ষণাৎ তাদের গৃহ ত্যাগ করে শ্রীকৃষ্ণকে দর্শন করবার জন্য বেরিয়ে পড়েছিলেন। এটি প্রিয় পাত্রের উপস্থিতিজনিত আবেগের একটি দৃষ্টান্ত। পুতনা রাক্ষসী যখন শ্রীকৃষ্ণের হাতে নিহত হয়, মা যশোদা তখন অত্যন্ত বিস্ময়াভিভূত হয়ে পড়েন এবং আবেগপূর্ণ স্বরে বলতে থাকেন, এটি কি, এটি কি? যখন তিনি দেখলেন যে তার শিশু সন্তান কৃষ্ণ মৃত রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে, মা যশোদা তখন সম্পূর্ণভাবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে ইতস্তত ছুটাছুটি করতে থাকেন। এটি বীভৎস কোনো দৃশ্য দর্শনজনিত আবেগের উদাহরণ। শ্রী।